আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে এনজিওর বিভিন্ন প্রজেক্ট বা এনজিও সব যে প্রজেক্টগুলো চলে এটার যে স্টোর ম্যানেজমেন্ট বা এটার জন্য একটা POS সফটওয়্যার, যেটা হচ্ছে এখানে এই প্রজেক্টে শিক্ষা, তারপরে স্বাস্থ্য, কৃষি, স্যানিটাইজেশন, স্যানিটাইজেশন, তারপরে দুর্যোগ সহায়তা ইত্যাদি এসব ধরনের প্রচুর পরিমাণে সামগ্রী, সরঞ্জাম বা রিসোর্স ব্যবহার করা হয়, যা সঠিকভাবে ম্যানেজ করা না হলে এটা অপচয় হয় এবং হিসাবের অসঙ্গতি বা প্রজেক্ট রিপোর্টিং এর জটিলতা দেখা দেয়। এই জন্য এনজিও প্রজেক্টের যেই স্টোরগুলা বা এটা হচ্ছে ম্যানেজের জন্য আমাদের এটা আমাদের POS সফটওয়্যারটা অত্যন্ত কার্যকরী, যা পুরো স্টক ম্যানেজমেন্ট এত স্বচ্ছ রাখবে, এক ক্লিকেই দেখা যাবে, দ্রুত বিল করা যাবে বা প্রোডাক্ট মিসম্যাচের সে ম্যানেজটা সবকিছু করা যাবে, অনেকগুলো ব্রাঞ্চ সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে। প্রজেক্ট ভিত্তিক যত সমগ্র বা সরঞ্জাম আছে তার স্টক ইন আউটের ট্র্যাকিংটা করা যায়। তারপরে কোন বিষয়ের উপরে যেটা যেরকম শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, রিলিফ বা ওই যে স্যানিটাইজেশন বা দুর্যোগ সহায়তা সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে। ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রেও কিছু বেনিফিশিয়ারি কারা কতটুকু, কার কতটুকু প্রয়োজন বা কার কতটুকু দেওয়া যাবে এটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর স্টকের যে কমে গেলে সেটাও এখান থেকে সহজে বোঝা যাবে যে কার স্টক কমে গেল। রিপোর্টিং এর বিষয়টা প্রত্যেকটা রিপোর্টিং এখান থেকে পাবেন। তারপরে এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, মানে একাধিক জায়গায় আপনার যদি সেম অর্গানাইজেশন বা সেম প্রসেসে এনজিওর বিষয়গুলো কার্যক্রমগুলো চলে, তাহলে এক জায়গা থেকে আপনি সবকিছু ম্যানেজ করে দেখতে পারবেন বা এটা হচ্ছে উপলব্ধি করে বোঝা যাবে আর কি, দেখা যাবে। আমাদের এই প্রজেক্ট ভিত্তিক যেটা স্বচ্ছ এবং নির্ভুল স্টক ম্যানেজমেন্ট, রিসোর্স অপচয় বা চুরির কমায় এবং ডোনার যে ম্যানেজমেন্ট তাদেরকে স্বচ্ছ রিপোর্ট দেওয়া খুব সহজ এবং মাল্টি লোকেশনের মাধ্যমে এনজিওর এই সফটওয়্যারটা ম্যানেজ করা যায়। এবং যদি চান এই সফটওয়্যার থাকলে পারে আপনি আপনার যারা ডোনেট করবে তাদেরকে আপনি অ্যাক্সেস দিয়ে দিলে তারা যখন তখন দেখতে পারবে আসলে রিয়েল টাইম ট্র্যাকিংটা কি হচ্ছে না হচ্ছে। হিসাবটা অডিটের জন্য এটা খুবই সহজ হবে, কারণ প্রত্যেকটা রিপোর্ট যেহেতু থাকছে অডিট করা, অডিট টিমকে আপনার এই রিপোর্ট দেওয়া খুব একটা হ্যাসেল হবে। এখন আমরা যদি আমাদের ড্যাশবোর্ডে যাই, টোটাল সেলটা এখানে দেখতে পাচ্ছেন, need, invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্স এখানে দেখতে পাচ্ছেন এবং কিছু গ্রাফিক্যাল চার্ট দেওয়া আছে দেখতে পাচ্ছেন, সেলস পেমেন্ট ডিউ, তারপর purchase payment due, product stock alert ইত্যাদি এসব এখানে দেখা যাবে। এবং এটা হচ্ছে ব্রাঞ্চ ওয়াইজও দেখা যাবে কোন ব্রাঞ্চে কত টাকা বাকি বিষয় সবকিছু কিন্তু এখানে দেখা যাবে এবং সার্চ দিয়েও আপনি সবকিছু বুঝতে পারবেন। নির্দিষ্ট কোনো জিনিস খুঁজতে বা নির্দিষ্ট কোনো প্রোডাক্ট খুঁজতে হলে আপনি সার্চ দিয়ে অটোমেটিকলি পেয়ে যাচ্ছেন। ইউজার ম্যানেজমেন্টের ক্ষেত্রে ইউজার রিলেটেড যত ইস্যু আছে সব এখানে আপনি হচ্ছে ম্যানেজ করতে পারবেন। তারপর রোল, এখানে যেহেতু ইউজার থাকবে ইউজারের অনেকগুলো রোল থাকতে পারে, যেরকম কেউ হচ্ছে, যেহেতু এটা এনজিও সিস্টেম, কেউ হচ্ছে আপনার কি ম্যানেজার, কেউ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, কেউ ডেপুটি ম্যানেজার, আবার কারোর আছে যে হচ্ছে রিলিফের যারা ওই যে দেয় তারা হচ্ছে সহকর্মী বা ভলেন্টিয়ার, এরকম অনেক কিছু থাকে। এই রোলগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সেলস কমিশন এজেন্ট, এখান থেকে যারা কাজ করবে কমিশন বেজ অনেক কাজ করে, যারা ধরেন এক হাজার মানুষকে আপনার কমিশন হলো রিলিফ দিয়ে দিবে, তাদের একটা কমিশন দিতে হবে। সেই কমিশনটা এখান থেকে আপনি তাদেরকে অ্যাড করে তাদের এই যে কত পার্সেন্ট দিচ্ছেন সেই হিসাবটা এখান দিলে এবং কত পার পিসের উপর এটা নির্ভর করবে বা আপনি যেটা তার সাথে কন্ট্যাক্ট করেন এটা সেভাবে আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এবার যদি আমরা কন্ট্যাক্ট ম্যানেজমেন্টে যাই, কন্ট্যাক্টের ক্ষেত্রে সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমারটা ম্যানেজ হবে এবং কাস্টমার গ্রুপ। কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন? ধরেন আপনার একটা অফার বা ধরেন আমরা কি করি এখানে রিলিফ দেওয়ার ক্ষেত্রে বা ওষুধ বা অন্য সরঞ্জাম দেওয়ার ক্ষেত্রে যারা হতদরিদ্র তাদেরকে একটা ক্যাটাগরিতে ফেলি, তারা তাদের জন্য একটা গ্রুপ করলাম, তাদেরকে কি কখন আমরা অফার বা কখন কোনটা দিচ্ছি, কোন প্যাকেজটা দিচ্ছি সেটা তখন তাদের ওই মানে যে আমাদের গ্রুপগুলো ক্রিয়েট করা আছে ওই গ্রুপের আন্ডারে দিয়ে দিলে কারা কারা পাবে সেই গ্রুপের ওয়াইজ তারা আসবে বা তাদেরকে এটা দেওয়া হবে। ইম্পোর্ট কন্ট্যাক্ট, এই কন্ট্যাক্ট রিলেটেড যত ইস্যু আছে এখান থেকে ডাউনলোড করবেন, করে বাল্ক আকারে আপলোড করার জন্য ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো ওই আপনি ফাইলে আপলোড করবেন, করার পরে বা নোট বা এন্ট্রি করার পরে এখানে আপলোড করে দিলে অটোমেটিকলি বাল্ক আকারে অনেকগুলো একবার আপলোড হয়ে যাবে। এবার যদি আমরা প্রোডাক্টে যাই, প্রোডাক্টের ক্ষেত্রে হচ্ছে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবো, লিস্ট প্রোডাক্টের লিস্ট আকারে শো হবে এবং লিস্ট প্রোডাক্টে এখন অনেক ধরনের প্রাইস আপনার হঠাৎ অনেক প্রোডাক্টের চেঞ্জ হলো, সেক্ষেত্রে ম্যানেজের জন্য আপনি অনেক সময় লেগে যাবে, সেই জন্য এক্সেলটা ডাউনলোড করবেন, করে যে প্রাইসগুলো চেঞ্জ হয়েছে সেগুলো চেঞ্জ করার পরে আপডেট প্রাইসের এখানে ওই এক্সেলটা আপলোড করে দেবেন, দেখবেন অটোমেটিকলি সব প্রাইস আপডেট হয়ে গেছে যেগুলো আপনি চেঞ্জ করছেন। তারপরে প্রিন্ট লেভেলটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইম্পোর্ট প্রোডাক্টটা এখান থেকে বাল্ক আকারে আপলোড করা যাবে, ইম্পোর্ট ওপেনিং স্টকটা বাল্ক আকারে আপনি এক্সেল আকারে আপলোড করতে পারবেন, সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরির বিষয়টা এখান থেকে ম্যানেজ হবে, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ হবে, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ হবে। এবার যদি আমরা পারচেসে যাই, অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড করবো, লিস্ট পারচেস সেগুলো শো হবে, লিস্ট পারচেস রিটার্নে এই পারচেস থেকে মানে লিস্ট পারচেস থেকে যতগুলো পারচেস আমরা রিটার্ন করব সেইগুলাই কিন্তু লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এরপর যদি আমরা সেলে যাই তাহলে অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড করবো, অল সেলে সেগুলো শো হবে, লিস্ট পজ থেকে যেগুলো সেল হবে সেটা লিস্ট পজে শো হবে, অ্যাড ড্রাফট থেকে যে যতগুলো ড্রাফট অ্যাড করবো সেগুলো লিস্ট ড্রাফটে শো হবে, অ্যাড কোটেশন থেকে যে কোটেশন অ্যাড করবো লিস্ট কোটেশনে সেগুলো শো হবে। এবং পাশাপাশি আপনি এখান থেকে সেল দেখতে পাচ্ছেন, সেলস কমিশনের যে বিষয়টা থাকে বা সেলস রিটার্নের যে বিষয়টা থাকে সেটা এখান থেকে যে সেলসে আমরা যেগুলো রিটার্ন করবো সেগুলো সেলস রিটার্নে শো হবে এবং সেলস রিটার্নে এখান থেকে রিটার্ন গুলাই শুধু সেলস রিটার্নে আসে। আর শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে, বাল্ক আকারে আপনি আপলোডও করতে পারবেন। এবার যদি স্টক ট্রান্সফারটা যায় তাহলে অ্যাড স্টক ট্রান্সফার থেকে স্টকগুলো অ্যাড করবো, লিস্ট স্টক ট্রান্সফারে লিস্ট আকারে শো হবে, stock adjustment add stock adjustment থেকে অ্যাড করবো এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সে লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। রিপোর্ট, এখানে যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ হচ্ছে সবগুলো রিপোর্ট আমরা পাবো। এখানে রিপোর্টগুলো যদি আমরা দেখতে যাই বা নিতে যাই বা জেনারেট করতে যাই তাহলে হচ্ছে এখান থেকে রিপোর্টগুলো আমরা এক্সেল পিডিএফ হিসেবে ডাউনলোডও করতে পারবো, আবার হচ্ছে প্রিন্টও করতে পারবো, আবার যে ডেট টু ডেট লাগবে সেই ডেটটাও ম্যানেজ করতে পারবো। প্রফিট এবং লস রিপোর্টটা এখান থেকে পাবো। তারপর purchase and sale report, tax report, supply and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product, item report, product purchase রিপোর্ট, তারপর product sales report, purchase payment report, sales payment report, expense report, register report এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এই সবগুলো রিপোর্ট এখানে পাচ্ছি, এক্সেল পিডিএফ হিসেবে ডাউনলোড করতে পারছি এবং আমরা প্রিন্টও করতে পারছি। অ্যাক্টিভিটি লগ, আমার এই সফটওয়্যারটার সিসি ক্যামেরা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। আমার এখানে যতগুলো ইউজার আছে, কে কখন এখানে ঢুকতেছে মানে লগ ইন করতেছে এবং কে কখন এখান থেকে লগ আউট হচ্ছে এবং কে কোন কাজ সম্পূর্ণ করতেছে, সবগুলো এখানে কিন্তু রেকর্ড হিসেবে থেকে যাচ্ছে এবং রিয়েল টাইম যে টাইমে সে সম্পূর্ণ করতেছে সেটাও আপনার এখানে থেকে যাচ্ছে। আপনি সহজে এখান থেকে দেখা বা ম্যানেজ করতে পারবেন। এরপর যদি আমরা নোটিফিকেশন টেমপ্লেটে যাই, আমাদের অনেক সময় এখান থেকে মেসেজ পাঠাইতে হতে পারে কাস্টমারকে অথবা ক্লায়েন্টকে বা হচ্ছে সাপ্লায়ারকে মেসেজ পাঠাইতে হতে পারে, সেটা অনেক ইস্যুর কারণে সেগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে এবং মেসেজের টেমপ্লেট এখানে দেওয়া আছে, এখান থেকে আমরা মেসেজগুলো পাঠাইতে পারবো। সেটিংস হচ্ছে এই পস সফটওয়্যারটার পুরো সেটিংসটা এখান থেকে নিয়ন্ত্রণ হবে। আমরা সেটিংসে যেভাবে সেট করে দেবো সেইভাবে সেটিংসটা চলবে। বিজনেস সেটিংস থেকে বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সব এখান থেকে চলবে। তারপর হচ্ছে বিজনেস লোকেশন। বিজনেস লোকেশনটা হচ্ছে যেহেতু আমার এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, অনেকগুলো ব্রাঞ্চ থাকবে, সেগুলো ব্রাঞ্চগুলো ম্যানেজ করার জন্য এবং মাল্টি ব্রাঞ্চ লোকেশন থেকে লোকেশনটা ম্যানেজ করবো। ইনভয়েস সেটিংসটা হচ্ছে ইনভয়েস রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে সেট করে দেবো, সেইভাবে ইনভয়েসটা প্রিন্ট বা অন্যান্য কাজ চলমান থাকবে। বারকোড সেটিংসটা এখান থেকে ম্যানেজ করবো, বারকোড রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে ম্যানেজ হবে। তারপর রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারের যত কিছু আছে সব কনফিগারেশন করা, প্রিন্টারের কনফিগারেশন করতে হবে এখান থেকে। ট্যাক্সেরটা এখান থেকে ট্যাক্স রিলেটেড যত ইস্যু আছে সব ট্যাক্স বা কোথায় কিভাবে পড়বে সেই ট্যাক্সটা এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে পাবেন। Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন পাওয়ার জন্য আপনার আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিওর ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। এই হলো আমরা পুরো সফটওয়্যারটার একটা ওভারভিউ আপনাদেরকে দিলাম। এই পুরো সফটওয়্যারটার ওভারভিউ ছাড়া অপারেশন করে প্রত্যেকটা মডিউল সুন্দর সুন্দর করে বোঝানো আছে, এটা আমাদের ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবেন। ইউটিউব চ্যানেলে যদি আপনারা যান, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Xproy আইটির যে ইউটিউব চ্যানেলটা সেটার লোগো সহ সবই দেখতে পাচ্ছেন। আর ইউআরএলটা যদি দেখেন এটা হচ্ছে ইউআরএল। আর এখানে আপনি যদি যান প্লেলিস্টে, প্লেলিস্টে গেলে দেখতে পারবেন পস সফটওয়্যার নামে একটা প্লেলিস্ট আছে। এই প্লেলিস্টের এখান থেকে আপনি প্রত্যেকটা ভিডিও এখানে রেকর্ড করে দেওয়া আছে, এখান থেকে আপনি দেখে নিতে পারেন। যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের সর্ব সহযোগিতা করব। সকলে আশা করি এখানে সবকিছু বিষয়ে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।